তো জানি না আমার মরণ। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার টাকা পয়সা দালান কোঠা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজ একাই চলেছি রে। আমি সব কিছু ফেলাইয়া আজ আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই। আমি যাবার কালে ভেবে দেখি নাই, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার এই দুনিয়ার মুসলমান শুইনা লও গো, মানুষের তিনটা বিপদ। নাম্বার 1 হলো মানুষের মরণ, 2 নাম্বার বিপদ হলো মানুষের কবর, 3 নাম্বার বিপদ কিয়ামতের ময়দান। ও আমার দাদু ভাইয়েরা, একটার পর একটা বিপদ। 1 নাম্বার মরণ, যার কোনো ওষুধ নাই, যার কোনো ডাক্তার নাই, পালানোর কোনো পথ নাই। স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। এই পৃথিবী যত সৃষ্টি হয়েছে রে মুসলমান, যা কিছু আছে সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। জোরে জোরে
চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
আমি যে কথাগুলো বলি আমার মুরব্বী বাবারা, দাড়িগুলো পাক ধরেছে, এখনো তুমি নামাজি নয়। ও যুবক, গায়ের জোর দেখাও, নামাজি হও নাই, ইমানদার হও নাই, হালাল বান্দা হও নাই। আমি যে কথা বলি শোনো গো আমার বাবারা, 1 নম্বরে বিপদ হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতে হবে। মরণ নাই কার কার একটু হাত তুলে দেখা।
আসেননি কেউ? কেউ তো মরণ থেকে বাঁচার কোনো পথ নাই। কোথায় পালাবেন মুসলমান?
কোথায় পালাবেন?
এই শাদ্দাদ বাদশা পালানোর জন্য অনেক চেষ্টা করেছিল গো, যেন আজরাইল আমাকে চিনে না।
এই আজরাইল আমাকে চেনে না।
অনেকগুলো শাদ্দাদ বানাইয়া তার জান্নাতের চারিপাশে দাঁড় করে রেখেছিল, কিন্তু আসল শাদ্দাদ চিনা বড় কষ্ট কার।
অনেকগুলো সাদ্দাদ বানাইয়া তার জান্নাতের চারিপাশে দাঁড় করে রেখেছিল, কিন্তু সাদ্দাদ চিনা বড়
আজরাইল যখন জমিনের মধ্যে আগমন করলেন, আজরাইল ডাক কয়, রব্বে কারীম, এটা শত শত শাদ্দাদ দেখা যায়, এর মধ্যে আসল শাদ্দাদ কোনটা চিনা বড় দায়।
আজরাইল যখন জমিনের মধ্যে আগমন করলেন, আজরাইল ডাক কয়, রব্বে কারীম, শত শত সাদ্দাদ দেখা যায়, এর মধ্যে আসল সাদ্দাদ কোনটা চিনা বড় দায়।
রব্বে কারীম কয়, যখন সময় হবে দেখবা আসল যেটা সেটা জমিনের মধ্যে পড়ে যাবে, সময় নেবে না।
রব্বে কারীম কয়, যখন সময় হবে দেখবা আসল যেটা সেটা জমিনের মধ্যে পড়ে যাবে, সময় নেবে না।
করে শাদ্দাদ মুসলমান যখনই হুকুম হয়েছিল দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
করে সাদ্দাদ মুসলমান যখনই হুকুম হয়েছিল দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
ফিরাউন নমরুদ কারুন যারা খোদাই দাবি করেছিল, এই পৃথিবীর মধ্যে কত দামি মানুষ, কত টাকাওয়ালা মানুষ ছিল গো।
ফিরাউন নমরুদ যারা করেছিল, এই পৃথিবীর মধ্যে কত দামি মানুষ, কত টাকাওয়ালা মানুষ ছিল গো।
আল্লাহ প্রতাপশালী বাদশা বানাইলেন চারজনকে, তারাও দুনিয়া থেকে চলে গেছে।
আল্লাহ বাদশা বানাইলেন চারজনকে, তারা চলে গেছে।
তাদের মধ্যে মুসলমানদের মধ্যে দুজন, একজনের নাম হলো বাদশা মুসলমান সুলাইমান।
তাদের মধ্যে মুসলমানদের মধ্যে দুজন, একজনের নাম হলো বাদশা মুসলমান সুলাইমান।
আল্লাহ তাকে বিশাল রাজ্যের মালিক বানায় দিলেন।
আল্লাহ তাকে বিশাল রাজ্যের মালিক বানায় দিলেন।
অল পৃথিবী শাসন করেছিলেন শাসক বাদশাদের মধ্যে, তার নাম হলো বাদশা সুলাইমান।
পৃথিবী শাসন করেছিলেন মধ্যে, তার নাম সুলাইমান।
উনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
উনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আল্লাহ তাকে একটা মুজিজার ঘোড়া দান করেছিল, যে ঘোড়াটা নিয়ে এই মুসলমান আল্লাহ তাকে একটা কুরসি দান করেছিলেন, যে কুরসির মধ্যে বইয়া অল পৃথিবী ঘুইরা ঘুরা দেখতো, কোনো পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না, কোনো হাওয়া লাগতো না, চেয়ারের মধ্যে বইয়া ও মুসলমান সিংহাসনে বইয়া যখন নবী সুলাইমান ডাক দিয়ে বলতো, সিংহাসন চলো পাকিস্তানে চলো গো, সেকেন্ড লাগতো না, টাইম লাগতো না, উইরা উইরা পৌঁছে যেত জায়গায়।
আল্লাহ তাকে একটা মুজিজার ঘোড়া দান করেছিল, যে ঘোড়াটা নিয়ে এই মুসলমান আল্লাহ তাকে একটা কুরসি দান করেছিলেন, মধ্যে বইয়া অল ঘুইরা পেট্রোল লাগতো না, কোনো হাওয়া লাগতো না, চেয়ারের মধ্যে বইয়া ও মুসলমান সিংহাসনে বইয়া সুলাইমান সিংহাসন চলো পাকিস্তানে চলো, সেকেন্ড লাগতো না, টাইম লাগতো না, উইরা উইরা
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু।
উনি কি বেঁচে আছে না মরছে?
না মরছে?
যেহেতু মৃত্যুবার্ষিক স্মরণের মাহফিল, একটু কথাগুলো বলে যায় বাবারা আমার।
স্মরণের মা কথাগুলো বলে যায় বাবারা আমার।
এই মুসলমান তিনি কানটা লাগায় শোনে না।
এই মুসলমান শোনে না।
আর একজন বাদশা ছিল, বাদশা মুসলমান যুলকারনাইন।
আর একজন বাদশা বাদশা মুসলমান যুলকারনাইন।
আল্লাহ তাকে পৃথিবীর মধ্যে এত পাওয়ার, এত ক্ষমতা দিয়েছিল, সারা পৃথিবীর শাসক ছিলেন তিনি।
আল্লাহ তাকে পৃথিবীর মধ্যে এত পাওয়ার, এত ক্ষমতা দিয়েছিল, সারা পৃথিবীর শাসক ছিলেন তিনি।
পৃথিবীটা বিচরণ করছে মাত্র দুইবার।
পৃথিবীটা বিচরণ করতে মাত্র দুইবার।
আল্লাহ তাকে একটা মুজিজার ঘোড়া দান করেছিল, যে ঘোড়াটা একটা কদম ফেললে 12,000 মাইল অতিক্রম করতো।
আল্লাহ তাকে একটা মুজিজার ঘোড়া দান করেছিল, যে ঘোড়াটা একটা কদম ফেললে 12,000 মাইল অতিক্রম করত।
জোরে বলেন মারহাবা।
মারহাবা।
একটু বুঝাইতে চাই, হয়তো আপনাদের এলাকার মধ্যে এত ধনী মানুষ আছে, টাকাওয়ালা আছে, চিন্তা করে আমার মরণ হবে না।
টাকাওয়ালা আছে, চিন্তা করে আমার মরণ হবে না।
আবার অনেক বুড়া হয়ে গেছে, এখনো বিড়ি ছাড়তে পারে নাই, তারও চিন্তা আমার মরণ হবে না।
বুড়া হয়ে গেছে, ছাড়তে পারে নাই, চিন্তা আমার মরণ হবে না।
জোরে কোন ঠিক কিনা?
জোরে
অনেক যুবক আছে, তাদের চিন্তা আমরা বুড়া হব না।
অনেক যুবক আছে, তাদের চিন্তা আমরা বুড়া হব না।
আবার অনেক মুরব্বী আছে, তাদের চিন্তা মনে হয় আমাদের মরণ হবে না, এখনো বয়স শেষ, এখনো সঠিক পথে ফেরে নাই।
আবার অনেক মুরব্বী আছে, তাদের চিন্তা মনে হয় আমাদের মরণ হবে না, এখনো বয়স শেষ, এখনো সঠিক জোরে
জোরে কোন ঠিক কিনা?
ও যুবক, বাদশা জুলকারনাইন কারণে একটা মজিদার গুড়া দান করেছিল, যেটা বললাম, এক কদম যখন পা বাড়াইতো মুসলমান শোনো গো, 12,000 মাইল অতিক্রম করতো। আল্লাহ তারে লম্বা বানাইছিল 48 হাত লম্বা। লম্বা কত হাত? আমার মতো 3.5 হাত। এত বড় লম্বা মানুষ আপনাদের এই কুমিল্লার জমিনে আছে? কত হাত? 4 আঙ্গুল মানুষ, সে তো কত বড় মস্তান, এত মস্তান। সেদিন কয়েকদিন আগে একবার ডাকাতি রাতে ধরা পড়লাম, লজ্জা লাগে। তোরে দেখি 3-4 জন মানুষ তরবারি ধরে আছে, কারো রাতে ইট, কারো রাতে লাঠি, কারো রাতে মুসলমান ড্যাগার। চিন্তা করলাম যদি নেমে দাঁড়ায় এরপরে একাই যথেষ্ট করতে পারতাম। আবার দেখি রে মুসলমান, রাতের অন্ধকার, না জানি কি হয়। তবে রব্বে কারিম আপনাদের দোয়া ছিল, কোনো সমস্যা হয় নাই। ডাকাত দেখি যখন আমার নাম সামনে প্রায় দেখছে নামটা, ডাকাত দেখি একা একাই সরে গেছে। চিন্তা করলাম রব্বে কারিম তুমি সব কিছুর
মালিক, জোরে বলেন মারহাবা।
আরে বাপ, আরে 48 হাত লম্বা মানুষটা যখন আসবে, এইরকম আজরাইল একদিন আপনার সামনে দাঁড়াইবে গো। সামনে মুখ, পিছে মুখ, ডানে মুখ, বামে মুখ, উপরে মুখ, নিচেই মুখ। এই মুখ কালা বিশিষ্ট আজরাইল যখন আসবে রে মুসলমান আপনার সামনে, তখন কি উপায় হবে একবার
ভাবার দরকার আছে কিনা? জোরে বলেন ঠিক কিনা?
কঠিন। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার লম্বা ছিল 48 হাত লম্বা, 1600 বছর হায়াত দুনিয়ার মধ্যে পেয়েছিল। কত বছর? 1600 বছর হায়াত দুনিয়ার মধ্যে পেয়েছিল। যদি কোনো কেউ মক্কা মদিনায় যান, মক্কা মদিনা থেকে উত্তর দিকে একটা মহকুমা আছে,
যেটার নাম হল আলেকজান্দ্রিয়া স্মৃতি শহর বলা হয়।
এই শহরের মধ্যে বাদশা জুলকারনাইনকে শুয়ায় রাখা হয়েছে। পাশে একটা সাইনবোর্ড লাগানো আছে। উনি মৃত্যুর আগে বলে গেলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি তো সামান্য হায়াত, সীমিত হায়াত, আমি রব্বে কারিমের গোলামি করতে পারলাম না। তোমরা রব্বে কারিমে ভুলো না, কারণ দুনিয়ার জিন্দেগি সামান্য বেশি
না।
এই পাশে অনেক খালি জায়গা আছে, জিকির করেন, আগে আসেন। একটু ওয়াজের ভিতরে কথা বললে অনেক সময় নষ্ট হবে আপনাদের। একটু মহব্বতের সঙ্গে জিকির
কর, লা ইলাহা, জবান খোলে লা ইলাহা,
আগে আসেন না সবাই,
লা ইলাহা। ভাইজান মোগার মনের বেদনা, আয় হায় বোঝাইলে কেউ বোঝে না।
আইরে শোনাইলে কেউ শোনে না, বলো শোনাইলে কেউ।
মদিনা লা ইলাহা। এ দুনিয়ার মুসলমান শুনে নাও গো, এই দুজন ছিল মুসলমানদের মধ্যে আর কাফেরদের মধ্যে দুজন। একজন হলো মুসলমান শোনো, ফেরাউন বা নমরুদ। ওই মিশরের যিনি শাসক হয় তাকেই তো বলা হতো ফেরাউন। ওই নমরুদ আল্লাহ দুনিয়ার মধ্যে এত পাওয়ার দিল, এত ক্ষমতা দেওয়ার পর এই কপাল পোড়ার কপালে ঈমান আনতে পারে নাই। উনিও সারা পৃথিবীর মধ্যে বিশাল বড় শাসক ছিল। আর একজন এত বড় জালিম বাদশা ছিল না মুসলমান, রব্বে কারীম তাকে একটা সতী সাথী নারীও দান করেছিল। ও যুবক শুনে নাও, তবু সে ঈমান আনতে পারে নাই, সে পৃথিবীর মধ্যে খোদাই বলে দাবি করেছিল। আর একজন ব্যক্তি কাফের মুশরিকদের মধ্যে, যার নাম হলো মুসলমান শুনে বক্তা নসর। এই পৃথিবীর মধ্যে চারজন ব্যক্তি আল্লাহ প্রতাপশালী বাদশা বানায়াছিল, তারা কি দুনিয়ার মধ্যে বেঁচে আছে না মরছে? জেনারেল মোহাম্মদ আব্দুল করিম সাহেব উনি মরছে না বাঁচছে? কথা কত কবরে তারা শুয়ে আছে রে। আল্লাহ আল্লাহ, আর কোনদিন আমাদের মাঝে আসবে না। রব্বে কারীম বলতেছিলাম, এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখেন, কিতাবের নাম বাহারে শরিয়াত। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে, ওরে আপনারা সবাই জানেন আলেম ওলামা ওয়াজ করে, কোন ইমানদার যখন মৃত্যুবরণ করে, যেমন আটা গোলায়া খামির বানায়া, এই খামিরের মধ্যে যদি একটা চুল পরে টান দিয়ে বাইর করলে যেমন অনায়াসে বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক তেমনি হয়। আর আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব তার বই লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন মৃত্যুবরণ করে গো, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায়া দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা অনেকেই মরণকালে পায়খানা করে দিই, মরণকালে প্রস্রাব করে দিই রে। মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়। আল্লাহ, কত মানুষের গোসল করাইলাম, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের কাফন পরাইলাম। ওই গোসল করাতে যা দেখছি তাদের চোখ দুটি বড় বড় হয়ে গেছে, জিহ্বাটা বাইর হয়ে গেছে, পায়খানা প্রস্রাব পর্যন্ত মৃত্যুর যন্ত্রণায় করে দিছে। দেখছেন অনেক মায়েদের কান দিয়ে রক্ত বাইর হয়, চোখ দিয়ে রক্ত বাইর হয়, গাল দিয়ে রক্ত বাইর হয়। তাদের কলিজারে এত জোরে টান দিয়ে ছিঁড়া হয়েছে, রুহটা তাদের এত কষ্ট দিয়ে নেওয়া হয়েছে। ওই মায়ের মৃত্যুর পরে তার অঙ্গ প্রত্যঙ্গ দিয়া রক্ত পর্যন্ত বাইর হয়ে যায়, এমনকি পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দেয়। জোরে বলেন ঠিক কিনা? আমার মরণ আসিবে, আরো জোরে বলেন আমার মরণ আসিবে। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব না, আমার মরণ আসিবে। এই পৃথিবী চিরদিন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানার মানুষ, অন্ধকার কবর যে তোমার। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে না, আমার মরণ আসিবে। কুল্লু মান আলাইহা।
বিরাইটা মাহফিলে আমি কথাটা বলি।
আল্লাহ কয় বান্দার এই জমিনটা আমি রাখবো না গো, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। ঘোষণা কার জন্য তুমি সুদ খাও, কার জন্য তুমি ঘুষ খাও, কার জন্য তুমি অন্যের সম্পদ ভোগ করো গো মানুষ, কার জন্য এত অন্যায় করো, কার জন্য নামাজ ছেড়ে দিয়া। বড় আফসোস হয় রে মুসলমান, যাদের মায়ায় তুমি ভ্যান চালাইলা, রিক্সা চালাইলা, যাদের মায়ায় তুমি দুনিয়ার মধ্যে পরের বাড়ি কাজ করলা, যাদের সুখী রাখার জন্য সুদের ব্যবসা করলা, ঘুষের ব্যবসা করলা, যাদের সুখী রাখার জন্য রে মুসলমান দুনিয়ায় কত অন্যায় পথে পা বাড়াইলাম। একবার চক্ষু দুটি বন্ধ করে দেখো, এই দুনিয়ায় কেউ তোমার আপন নয়। জোরে বলেন ঠিক কিনা?
এরে বান্দা শুনে নাও, পৃথিবীর মধ্যে সুদ খাইয়া তুমি দেহ করলা, সুদ খাইলা, ঘুষ খাইলা, বিনা ব্যবচার অন্যায় করলা। বান্দা, এই দুনিয়ার সম্পদের পাহাড় বানাইলাম, তোমার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে বলেন ঠিক কিনা? কথা বুঝলেন? সম্পদ খাবে কিসে? হয় ছেলে মেয়ে খাবে, ভাই বাকি খাবে, আত্মীয় স্বজন খাবে, আর তোমার দেহটা খাবে পোকামাকড়। এই জন্য মুসলমান শোনে না, এই কুমিল্লার জমিনে এমন একজন ইমাম সাহেব মারা গেল। আজকে আপনাদের সভাপতির দেখে একটা কথা মনে পড়ে গেল। এ মুসলমান, দীর্ঘ 16টা বছর ধরে ইমামতি করেছে, জীবনে একটা আনা পয়সা কোনোদিন নেন নাই, জীবনে কোনোদিন ও মুসলমান মানুষের বাড়ি যায় দাওয়াত এইরকম মুরগি ফলোয়া খায় নাই। এমন একজন আল্লাহ ওয়ালা ব্যক্তি মারা গেল। এই বিশ্ব রোড যখন খনন করা হলো রোড বানানোর জন্য, রোডের পাশেই ইমাম সাহেবের লাশখানা উত্তোলন করা হলো। এবার লাশখানা উত্তোলন করার পর 30 বছর লাশটা কবরে শুয়ে আছে। এই কবরটার মধ্যে আল্লাহর কসম করে বলি মুসলমান শোনো, মিডিয়ার মধ্যে এই পৃথিবীর মধ্যে বিশাল একটা আলোড়ন সৃষ্টি করছে কুমিল্লার জমিন। এই মানুষটার লাশ উত্তোলন করার পর কাপড়ের কাপড় তো দূরের কথা, তার গায়ের একটা পশম পশে নাই, পুরো বডির একরকম আছে, এমনকি তাজা রক্ত বাইর হয়ে গেছে। সাংবাদিকরা আসলো তার বাড়িতে, সে মুসলমান যখন জিজ্ঞাসা করা হলো, তার একমাত্র ছেলে, তাকে জিজ্ঞাসা করা হলো, ও বাবা, তোমার বাবা এমন কি আমল করতো বলো? বলে, আমি এমন একজন বাবার সন্তান, আমার আব্বা একজন ইমাম সাহেব ছিল, আমার আব্বা জানকে আমি দেখেছি রাত যখন গভীর হয়ে যেত, এই রাতের অন্ধকারে আমার আব্বা জান তাহাজ্জুদের নামাজ পড়তো। আমার আব্বা জানকে দেখেছি কুরআনুল কারীম খুলে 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 পড়ে পড়তো। আমার আব্বা জান সারা রাত বসে বসে যাই নামাজে কাটাতো, আর চোখের পানিগুলো ফেলে কাঁদতো। আমি এমন বাবার সন্তান। আমি যখন কলেজে পড়ি, একদিন জোহরের নামাজের সময় বাড়িতে আসি, এসে খানা খাইতে বসেছি। আমার সামনে থেকে খানার প্লেটটা টান দেনি। আমার বাবা বলছে, বাবা, রিজিকের মালিক আমার আল্লাহ, তোমার রিজিক আমার তো দেওয়ার ক্ষমতা নাই, নেওয়ার ক্ষমতা নাই। তবে একটা কথা বলি বাবা, এই যে খানার প্লেটটা নিচো, খানা খাইয়া যদি জোহরের নামাজ না পড়ে তুমি কলেজে যাও, রাতের খানা কিন্তু তোমার জন্য বন্ধ হয়ে যাবে। যুবক ডাকতে বলে, এই সাংবাদিকরা তোরা শোন, আমি এমন একটা বাবা আমার জন্ম দিছে রে, আমার বাবার কোনদিন দেখি নাই নামাজ কাজা করতে রে।
আমার আব্বা জান যদি মানুষের বাড়ি দাওয়াত নিত, বাড়িতে যদি ডিমের ব্যবস্থা থাকতো দাওয়াতে যে ডিম খাইতো, বাড়িতে যদি গোশের ব্যবস্থা থাকতো দাওয়াতে যে গোশ খেত।
বাড়িতে যদি ডিমের ব্যবস্থা থাকতো দাওয়াতে যে ডিম খাইতো, বাড়িতে যদি গোশের ব্যবস্থা থাকতো দাওয়াতে যে গোশ খেত।
আরে এত বড় ইনসাফ আমার বাবার ভিতরে ছিল।
আরে এত বড় ইনসাফ আমার বাবার ভিতরে ছিল।
সেই মানুষটাও মানুষ, আমরা মৌলবীরাও মানুষ।
সেই মানুষটাও মানুষ, আমরা মৌলবীরাও মানুষ।
পরের বাড়ি যাইয়া এমন ঝাড়া ঝাড়লাম, আবার কই লবণ কম হইছে, তেল কম হইছে, মুসলমান জাল বেশি হইছে।
পরের বাড়ি যাইয়া এমন ছাড়লাম, আবার কই লবণ কম হইছে, তেল কম হইছে, মুসলমান জাল বেশি হইছে।
আরে মানুষ আমাদের দিল তো মরে গেছে।
আরে মানুষ আমাদের দিল তো মরে গেছে।
এই জন্য মুসলমান আল্লাহর ওলিরা ডাক দেখায়, বেশি যারা মানুষের বাড়ি দাওয়াত খায় এদের দিল মরে যায়, এই মুরতাজ হয়ে যায়।
এই জন্য মুসলমান আল্লাহর ওলিরা ডাক দেখায়, বেশি যারা মানুষের বাড়ি দাওয়াত খায় এদের দিল মরে যায়, মুমতাজ হয়ে যায়।
আর এই দিলের মধ্যে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের প্রেম ভালোবাসা কমে যায়।
আর এই দিলের মধ্যে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের প্রেম ভালোবাসা কমে যায়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন।
আপনারা শুনলে খুশি হবেন, আমি আটরশি মুরিদ, আটরশি হুজুর বলি। আমার পীর কেবলা যান, যার পিছনে নামাজ পড়তে জীবনে কোনো দাওয়াত খাতে দেয়নি কোনদিন। আবুল হাশেম লক্ষ্মীপুরী সাহেব, উনি কোনদিন কারোর বাড়ি দাওয়াত নিয়ে যান নাই।
আবুল হাসেম লক্ষ্মীপুরী সাহেব, উনি কোনদিন কারো বাড়ি দাওয়াত নিয়ে যান নাই।
হুজুর বলছে, বাবা মানুষের বাড়ি দাওয়াত খাইলে তার দিল মরে যায়, কারণ হয় কবি লবণ কম হয়েছে, না লবণ বেশি হয়েছে, না হলে বলবে স্বাদ হয়নি, না হলে বলবে সেজে নাই।
বলছে, বাবা মানুষের বাড়ি দাওয়াত খাইলে তার দিল মরে যায়, হয় কবি লবণ কম হয়েছে, লবণ বেশি হয়েছে, না হলে বলবে স্বাদ হয়নি, না হলে বলবে সেজে নাই।
কারণ ওই মানুষের বাড়ি বাড়ি খাইলে ওর দিল মরে যায়।
কারণ ওই মানুষের বাড়ি বাড়ি খাইলে দিল মরে যায়, আর নামাজ ওর কাছে তার কাছে নামাজ পড়ে।
আর ওর নামাজ ওর কাছে দিন হুজুর কোনদিন তার কাছে নামাজ পড়ে না। এমন আদর্শ ছিল।
এমন আদর্শ ছিল।
আজকে আমাদের অবস্থা, আমরা মৌলবীরা বড় বড় ওয়াজ করতেছি কিন্তু মানতেছেন একটা।
আজকে আমাদের অবস্থা, আমরা মৌলবীরা বড় বড় ওয়াজ করতেছি কিন্তু মানতেছেন একটা।
আল্লাহর রাস্তে ওয়াজের ময়দানে এসে ফাটিয়ে ফেলতেছি।
ওয়াজের ময়দানে এসে ফাটিয়ে ফেলতেছে, ওয়াজের ময়দানে এসে ওয়াজ করি আর এত সুন্দর বুঝায়, এখনো বিবিরে কন্ট্রোলে আনতে পারি নাই, এখনো বিবিরে কন্ট্রোলে আনতে পারি নাই।
ওয়াজের ময়দানে এসে এত সুন্দর ওয়াজ করি আর এত সুন্দর বুঝায়, এখনো বিবিরে কন্ট্রোলে আনতে পারি নাই, এখনো বিবিরে কন্ট্রোলে আনতে পারি নাই। আমরা অধিকাংশ মানুষ, আমার ভাইরা, মুখে বলি একটা, অন্তরে করি আর একটা, জোরে বলেন ঠিক কিনা?
আমরা অধিকাংশ মানুষ, আমার ভাইরা, মুখে বলি একটা, করি আর একটা, জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য মুসলমান শোনো, ইবাদতের দরকার আছে কিনা?
এই জন্য মুসলমান শোনো, ইবাদতের দরকার আছে কিনা?
এখন যদি বলি পীর সাহেব আমারে পার করবো, না না না, পীর সাহেব কোনো মাকসুদ নয়, মাকসুদ হলো স্বয়ং আল্লাহ।
এখন যদি বলি পীর সাহেব না না না, পীর সাহেব কোনো মাকসুদ নয়, আল্লাহ কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? ইবাদত বন্দেগী করা লাগবে কি লাগবে না?
ইবাদত করা লাগবে কি
আর একটু জোরে বলেন, লাগবে কি লাগবে না?
আর একটু জোরে বলেন, লাগবে না?
মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলি।
মহব্বতের দুরূদ শরীফ পড়েন।
রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার কালে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার কালে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার বেলা।
তোমার দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে। দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে।
তোমার তো যাইতে হবে রে ভাই, অন্ধকার কবরে
তোমার
তো যাইতে হবে রে।
বলো আজ না হয় কাল, তুমি আজ না যাইবা কবরে, যাবার বেলা দেখবে চেয়ে গো তোমার সবই যাবার কাল। এ দুনিয়ার মুসলমান যে কথা আমি বলতেছিলাম, আল্লাহ বলে বান্দারে, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব।
কুল্লু মান আলাইহা,
সব শেষ করে দিবে কে? জোরে বলেন কে? আল্লাহ কয় বান্দা, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যত মাটি আছে মাটিগুলো পুড়ে তামা বানায় দিব। খবর আছে, উত্তপ্ত রোদের মধ্যে হাঁটতে পারো না রে বান্দা। এই সত্যি মাসে রোদের ভিতরে মানুষগুলো জিহ্বা বাইর হয়ে যায়, পিপাসায় কাতর হয়ে যায়। যেদিন মুঠো হাত উপরে সূর্যোদয় হবে সেদিন কি উপায় হবে রে বান্দা? একবার চিন্তা করার দরকার রে বাবা। আল্লাহ কয় বান্দা, এই জমিনটা আমি পুড়াইয়া যত পৃথিবীর যত মাটি আছে সব মাটিগুলো পুড়ে হয়ে যাবে তামা। এই জমিনের মধ্যে যত পানি আছে সব পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। থাকবে কে? আজকে হলো জোরে করে দিল। কে থাকবে? আরো জোরে। জমিনটা থাকবে না। কত মানুষকে ঠগাইয়া, কত মানুষকে ঠগাইয়া তুমি সম্পদের পার বললা। তিনটা ব্যক্তির বিচার দুনিয়ার মধ্যে মৃত্যুর আগে হবে গো। তিন শ্রেণী মানুষের বিচার রব্বে কারীম দুনিয়ার মধ্যে করবে মৃত্যুর আগে। তার মধ্যে এক নাম্বার হলো যারা সতী নারীর উপরে তহমত দেয়। কোন মেয়ের মুসলমান না জেনে শুনে কোন মেয়ের তহমত দেওয়া যাবে না, জিনার অপবাদ দেওয়া যাবে না। আজকে দেখলেই হয়তো একটা মেয়ে পাতলা কাপড় পরছে, সে দাউস, কিন্তু তাই বলে দেখলেই মনে করবেন এটা জিনাকারী। কোন মেয়েকে আপনি মুসলমান শুনে নাও, রাসূল বলছে পৃথিবীর মধ্যে তিন শ্রেণী মানুষের বিচার হবে দুনিয়ায় থাকতে।
মরণের আগে হয়ে যাবে, তাদের শাস্তি হয়ে যাবে।
মরণের আগে হয়ে যাবে, তাদের শাস্তি হয়ে যাবে।
তার মধ্যে এক নাম্বার হলো পৃথিবীর মধ্যে কোনো মেয়েকে, মুসলমান পৃথিবীর মধ্যে কোনো মা জাতিকে মিথ্যা তোহমত দেওয়া বা কোনো বাজে মন্তব্য করা।
তার মধ্যে এক নাম্বার হলো পৃথিবীর মধ্যে কোনো মেয়েকে, মুসলমান পৃথিবীর মধ্যে কোনো মা জাতিকে মিথ্যা তহমত দেওয়া বা কোনো করা।
দুই নাম্বার হলো মুসলমান শুনে নাও, এই দুই নাম্বার পৃথিবীর মধ্যে বাই হইয়া বোনেরা বোনের সম্পদ আত্মসাৎ করা।
দুই নাম্বার হলো মুসলমান শুনে নাও, এই দুই নাম্বার পৃথিবীর মধ্যে ভাই হইয়া বোনেরা বোনের সম্পদ করা।
আজকে আমাদের দেশে অনেক ফ্যামিলির মধ্যে আছে, দেখা যায় বোনের বোনের হক নষ্ট করেছে, ভাই কি করেছে, ভাই তার নিজের নামে করে দিছে, বোনকে একটা থাপ্পড় একটা বুঝ দিয়ে দিয়েছে রে মুসলমান।
আজকে আমাদের দেশে অনেক ফ্যামিলির মধ্যে আছে, দেখা যায় বোনের বোনের হক নষ্ট করেছে, ভাই কি করেছে, ভাই তার নিজের নামে করে দিছে, একটা থাপ্পড় মুসলমান।
রব্বে কারিম এদের বিচার দুনিয়ার মধ্যে এখন মৃত্যুর আগেই করে ফেলবে।
রব্বে কারীমের বিচার দুনিয়ার মধ্যে করে ফেলবে।
তিন নাম্বার হলো যারা কালো জাদু করে, এই পৃথিবীর মধ্যে জাদুকর এই মুসলমান মানুষের উপরে কালো জাদু করে, বা মুসলমান মানুষের ক্ষতি করার জন্য, এই তিন শ্রেণী মানুষের বিচার আল্লাহ রাব্বুল আলামিন মরণের আগে করে দিবে।
তিন নাম্বার হলো যারা কালো জাদু করে, এই পৃথিবীর মধ্যে এই মুসলমান মানুষের উপরে কালো জাদু করে, করার জন্য এই আল্লাহ রাব্বুল আলামিন
জোরে বলো আল্লাহু আকবার।
ও যুবক, দিলের কান্না লাগে শোনাবো।
ও
বলতেছিলাম এই জমিনটা পুড়ে যাবে, পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে।
পানি বুঝিনি, এই কথা শুনলে পরে গায়ের মধ্যে গায়ের পশমগুলো খাড়িয়ে যায়। আহা,
পানি যেটা পানি পুড়ে ছাই হয়ে যাবে,
মাটি পুড়ে তামা হয়ে যাবে,
পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে।
আল্লাহ কয় বান্দারে,
বান্দারে, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না,
সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। জোরে জোরে বলেন মারহাবা।
আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে।
এই জন্য তো সুন্নিরা নবী নবী বলে পাগল, জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
কেন নবীর ভালোবাসে? আল্লাহ থাকবে নবীর ভালোবাসা নিয়ে,
আমরাও থাকতে চাই রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। রাজি আছেন কে কে একটু হাত দুখানি তোলে।
নবীর প্রেমে জীবন গড়, তোমরা নবীর প্রেমে জীবন গড়, নসিব করো মদিনা,
নবীজিকে না দেখাইয়া কবরে ডাক দিও না, আল্লাহ নবীজিকে।
আসবে যেদিন কবরের দিন, রাসূল আমায় ভুইল না। ওদিন যদি যাও গো ভুলে, কেউ তো কাছে টানবে না। ওদিন যদি যাও গো ভুলে, কেউ তো কাছে টানবে না। তাই দয়াল নবী এ গোলাম রে দূরে সেদিন রাইখো না, তাই দয়াল নবী এ গোলাম রে দূরে তুমি রাইখো না, নবীজিকে না দেখাইয়া
কবরে ডাক দিও না, বল নবীজিকে
না। এর নবীর প্রেমে জীবন গড়, তুমি নবীর প্রেমে নসিব করো মদিনা, নবীজিকে না
দেখাইয়া
কবরে ডাক দিও না, বল
নবীজিকে না
এ ভাইরা আমার, ভাইরা আমার, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আল্লাহ কয়, বান্দা সেদিন থাকবো আমি রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। সেই নবীর প্রেম ভালোবাসা আমাদের দরকার আছে কি না? এ আমার ভাইরা, এই জন্য মৃত্যুর আগে তোমাদের চিন্তা করো, তিনটা জিনিস কাজে লাগে। নাম্বার 1 হলো নেক আমল। কি আমল করলা? এক নম্বরে তুমি তো আমলে ফাঁকি দিলা, নামাজ পড়লে না, রোজা রাখলে না, হজ করলে না, যাকাত দিলে না। পৃথিবীর মধ্যে মুসলমান কত অন্যায় পথে তুমি চললা, তোমার জীবনটা কোনো ফেলে করতে পারলে না।
এক নম্বরে কাজে লাগবে নেক আমল। তুমি নিজের আমলটা ঠিক করলে না, কত নামাজ চলে গেল তোমার জীবন থেকে, কত রোজা ছেড়ে দিলা, কত হক নষ্ট করলা, ইবাদত বন্দেগী করলা না। নাম্বার 2 সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়া বলতে অনেক।